নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, তুলা রাশির জাতকদের জন্য অক্টোবর মাসের ছয় থেকে বারো তারিখটি প্রেম ও দাম্পত্য জীবনের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় হয়ে উঠতে চলেছে। এই সপ্তাহে সম্পর্কের মধ্যে আসবে নতুন আলো, পুরনো দ্বন্দ্বের সময় হয়ে উঠতে চলেছে। নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, তুলা রাশির জাতকদের জন্য অক্টোবর মাসের ছয় থেকে বারো তারিখটি প্রেম ও দাম্পত্য জীবনের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় হয়ে উঠতে চলেছে। এই সপ্তাহে সম্পর্কের মধ্যে আসবে নতুন আলো, পুরনো দ্বন্দ্বের অবসান ঘটবে আর পারিবারিক পরিবেশে আসবে প্রশান্তি ও সমন্বয়। সিঙ্গেলরা নতুন পরিচিতি ও সম্ভাব্য সম্পর্কের দিকে অগ্রসর হতে পারবেন, আর যাদের সম্পর্ক আছে তারা আরও দৃঢ় বন্ধনে আবদ্ধ হবেন। বিবাহিত জীবনে মিল মিলন ও সুখ শান্তির প্রবাহ দেখা দেবে, যা সংসারে স্থিতি ও আনন্দ বাড়াবে। চলুন তবে জেনে নেওয়া যাক তুলা রাশির জাতকদের জন্য এই সপ্তাহের প্রেম ও বিবাহিত জীবনের পূর্ণাঙ্গ বিশ্লেষণ। তো প্রথমত সিঙ্গেলদের প্রেম জীবন যদি পর্যালোচনা করি, তো এই সপ্তাহটি তুলা রাশির সিঙ্গেলদের জন্য এক নতুন সম্ভাবনার দুয়ার খুলে দিতে চলেছে। সামাজিক মর্যাদা বৃদ্ধি এবং পরিবারের সক্রিয় সমর্থন এই সময়ে আপনাকে নতুন সম্পর্ক গড়ার ক্ষেত্রে বিশেষ সহায়তা করবে। দীর্ঘদিন ধরে যারা একাকিত্ব বোধ করছেন বা সঙ্গীর সঠিক সঙ্গী খুঁজে পাচ্ছিলেন না, তাদের জন্য এটি হতে পারে আশার আলো দেখার সময়। বিশেষ করে বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনের পরিচয়ের মাধ্যমে কোনো সম্ভাব্য সম্পর্কের সূচনা হতে পারে। এখানে একটি গুরুত্বপূর্ণ দিক হলো আপনার ইচ্ছাশক্তি ও আত্মবিশ্বাস এই সপ্তাহে বৃদ্ধি পাবে। এই কারণে আপনি আগের মতো দ্বিধাগ্রস্ত হয়ে পিছিয়ে থাকবেন না, বরং সাহসের সঙ্গে নিজের অনুভূতি প্রকাশ করতে পারবেন। প্রেমে প্রথম পদক্ষেপ নেওয়ার জন্য এটি একটি উপযুক্ত সময় হতে পারে। যারা আগে ব্যর্থ হয়েছেন তারাও এবার নতুনভাবে আত্মবিশ্বাস ফিরে পাবেন এবং আগের ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে আরও সচেতনভাবে সম্পর্ক শুরু করতে পারবেন। তবে একটি বিষয় মনে রাখা দরকার, সব সম্পর্ক একদিনে গড়ে ওঠে না, তাই তাড়াহুড়া বা অতিরিক্ত প্রত্যাশা না করে ধীরে ধীরে সম্পর্ককে সময় দেওয়া জরুরি, কারণ ধৈর্যশীল আচরণই আপনাকে একটি স্থায়ী সম্পর্ক গড়তে সাহায্য করবে। পরিবারের আশীর্বাদ এই সপ্তাহে আপনার প্রেম জীবনের জন্য বড় আশীর্বাদ হয়ে উঠবে। পিতামাতা বা পরিবারের প্রবীণরা যদি আপনার সিদ্ধান্তে সমর্থন দেন, তাহলে সম্পর্কের স্থায়িত্ব অনেকাংশে বাড়বে। তাই কোনো সম্পর্ক শুরু করার আগে পরিবারের সঙ্গে আলোচনা করা ভালো হবে। এই সপ্তাহটি সিঙ্গেল তুলা রাশির জাতকদের জন্য প্রেম জীবনের ক্ষেত্রে এক রঙিন সম্ভাবনা বয়ে আনছে। নতুন পরিচয়, আত্মবিশ্বাস এবং পরিবারের সহায়তা মিলিয়ে এটি হতে পারে আপনার জন্য সম্পর্কের জগতে ইতিবাচক সূচনার সময়। তো কথা বলবো প্রেম জীবন নিয়ে। যারা ইতিমধ্যেই প্রেমের সম্পর্কে জড়িত তাদের জন্য এই সপ্তাহ এক বিশেষ ইতিবাচক সময় হয়ে উঠবে। এতদিনের যেসব পারিবারিক দ্বন্দ্ব আপনার সম্পর্ককে জটিল করে তুলেছিল সেগুলো অবসান ঘটতে পারে। এই অবসান শুধু সম্পর্ককেই প্রশান্তি করবে না, বরং প্রেমে নতুন মাত্রা যোগ করবে। আপনার সঙ্গীর সঙ্গে সম্পর্কের মধ্যে শান্তি ফিরিয়ে আনার ক্ষেত্রে পরিবারের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। বিশেষ করে প্রবীণ সদস্যদের আশীর্বাদ আপনার সম্পর্কে স্থিতি এবং নিরাপত্তা এনে দেবে। এর ফলে আপনারা দুজনেই মানসিকভাবে অনেকটা হালকা অনুভব করবেন এবং পরস্পরের প্রতি আস্থা বৃদ্ধি পাবে। আর এই সপ্তাহে সম্পর্কের ক্ষেত্রে আবেগপ্রবণ না হয়ে বাস্তবসম্মত দিকগুলোর প্রতি মনোযোগ দেওয়া চেষ্টা করুন। অনেক সময় অতিরিক্ত আবেগ সম্পর্কের মধ্যে অযথা ঝামেলা তৈরি করে, তাই যুক্তি ও সহানুভূতির সমন্বয় ঘটিয়ে এগোলে সম্পর্ক আরও দৃঢ় হবে। একটি ইতিবাচক দিক হলো এই সপ্তাহে আপনারা একে অপরের সময় দেওয়ার সুযোগ পাবেন। একসঙ্গে সময় কাটালে আপনার মধ্যে যে ঘনিষ্ঠতা তৈরি হবে তা ভবিষ্যতে সম্পর্ককে আরো শক্তিশালী করবে। যাদের সম্পর্ক আগে ভাঙনের পথে গিয়েছিল তারাও এই সময় পুনর্মিলনের সুযোগ পেতে পারেন। আর অন্যদিকে যদি কোনো ভুল বোঝাবুঝি থেকে থাকে তবে তা সমাধানের জন্য এই সময় সর্বোত্তম, কারণ এই সপ্তাহের গ্রহগত অবস্থান আপনাকে সাহসী করে তুলবে এবং আপনাকে সম্পর্ক রক্ষার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিতে সাহায্য করবে। তুলারাশির জাতকদের জন্য প্রেম জীবনের ক্ষেত্রে এই সপ্তাহ শান্তি, পুনর্মিলন এবং পারিবারিক সমর্থনের এক অনন্য সময় হতে চলেছে। বিবাহিত জীবন যদি আমরা দেখি তো বিবাহিত জীবনের ক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহ হবে আনন্দ ও প্রশান্তিতে ভরপুর। পরিবারের অভ্যন্তরে এক এতদিন ধরে চলে আসা বিরোধ বা টানাপোড়েন অনেকাংশে দূর হয়ে যাবে। এর ফলে দাম্পত্য জীবনে শান্তি ও মধুরতা বৃদ্ধি পাবে। এই সপ্তাহে বিশেষ করে আর্থিক দিক থেকে উন্নতির সম্ভাবনাও প্রবল। অর্থনৈতিক স্থিতি সংসারের মধ্যে আরাম এবং মানসিক প্রশান্তি এনে দেবে। সঙ্গীর সঙ্গে এক একত্রে জীবনযাত্রার মনোনয়ন হবে, যা সংসারকে আরো সুন্দর করে তুলবে। একটি বড় আশীর্বাদ হবে পরিবার ও পিতামাতার সমর্থন। তারা আপনার সংসারকে নিয়ে গর্ববোধ করবেন এবং তাদের আশীর্বাদ দাম্পত্য জীবনে সুরক্ষা ও সম্মান বৃদ্ধি করবে। এর ফলে দম্পতির মধ্যে সম্পর্ক আরো শক্তিশালী হয়ে উঠবে। আর এই সপ্তাহে দাম্পত্য সম্পর্কে সহযোগিতা, পারিবারিক বোঝাপড়া এবং একে অপরের পাশে থাকার মানসিকতা দেখা দেবে। যাদের বিবাহিত জীবন একদিন সমস্যাপূর্ণ ছিল তারা এবার নতুন আশার আলো দেখতে পাবেন। সঙ্গীর প্রতি ধৈর্যশীলতা ও সম্মান বজায় রাখলে সম্পর্ক আরো দৃঢ় হবে। আর এই সপ্তাহটি তুলারাশির বিবাহিতদের জন্য মিলন, আনন্দ ও আর্থিক স্বস্তিতে ভরা এক ইতিবাচক সময় হবে। তো বিশেষ কিছু উপায় যদি আমি বলি, যদিও এই সপ্তাহে তুলা রাশির জাতকদের জন্য প্রেম ও দাম্পত্য জীবনে অনেক ইতিবাচক ফল বয়ে আনছে, তবুও কিছু সতর্কতা ও আধ্যাত্মিক উপায় মেনে চললে ফলাফল আরো উন্নত হতে পারে। প্রথমত আপনাকে পরামর্শ দেওয়া হচ্ছে প্রতিদিন চব্বিশ বার ওম শুক্রায় নমঃ জপ করতে। শুক্র গ্রহ প্রেম, সৌন্দর্য ও দাম্পত্য জীবনের কারক, তাই নিয়মিত এই মন্ত্র জপ করলে সম্পর্কের মাধ্যম মধ্যে ইতিবাচক শক্তির সঞ্চার হবে এবং সঙ্গীর সঙ্গে ভুল বোঝাবুঝি ও টানাপোড়েন কমে আসবে। দ্বিতীয়ত, পরিবার ও প্রবীণদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখুন। তাদের আশীর্বাদ ও দাম্পত্য ও প্রেম জীবনে বিশেষ ভূমিকা পালন করবে, তাই তাদের খুশি রাখার চেষ্টা করুন। প্রয়োজনে তাদের সঙ্গে সময় কাটান এবং মতামতকে গুরুত্ব দিন। তৃতীয়ত, যে কোনো সম্পর্কের ক্ষেত্রে বিরোধ এড়িয়ে শান্ত ও নম্র আচরণ বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অপ্রয়োজনীয় ঝগড়া বা তর্কে জড়ালে সম্পর্কের সৌন্দর্য নষ্ট হয়ে যেতে পারে, তাই ধৈর্য ও সহানুভূতি নিয়ে পরিস্থিতি সামলানোই হবে সবচেয়ে বড় উপায়। সবচেয়ে সম্পর্ক গড়তে গিয়ে তাড়াহুড়া করবেন না, সময় দিন, ধীরে ধীরে সম্পর্ককে গভীর হতে দিন, কারণ সত্যিকারের সম্পর্ক গড়ে ওঠে বিশ্বাস, সম্মান ও সময়ের উপরে ভিত্তি করে। সুতরাং বলা যায়, এই সপ্তাহের ইতিবাচক প্রভাবকে আরও কার্যকর করতে হলে আধ্যাত্মিক উপায়, পারিবারিক সমর্থন এবং ব্যক্তিগত ধৈর্য একসঙ্গে কাজে লাগাতে হবে। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।